সো গাইস, তোমরা দেখতেই পেয়েছ আমাদের নিউ স্টাইলের ব্যায়াম। এরকম ব্যায়াম তোমরা দেখতে হলে দেখেছো, দেখে নাও। আরও জোরে, ভালো হেভি হচ্ছে। যা, ও সাব্বাস, তুমি ইংরাজির ক পেয়েছো, ইংরাজির ক পেয়েছো তুমি, ঠিক আছে। তুমি তুমি চালু করো না, তোমার এখন দেরি আছে, তুমি তোমার ব্যায়াম চালু করো, ঠিক আছে। আরেকটা দেখো ব্যায়াম, আরেকটা ব্যায়াম দেখবো, আরেকটা ব্যায়াম দেখবো, না আরেকটা, আর একটা বলছি, আর একটা ব্যায়াম আমাকে দেখো। সো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আর একটা ব্যায়াম দেখাবে। ওই বলটাতে কেমন মাথা দিয়ে আসছে। আর একটা ব্যায়াম দেখাও না, তোমার ব্যায়াম না দেখে আমি ঘর যাবো না। আর একটা লাও লাও, স্টার্ট করো। আর একটা ব্যায়াম দেখবে সবাই বাচ্চারা, দেখো। ও বাড়িয়া, এই যা, এই পড়ে গেল যে, এই সব যা যা, সিন শেষ, সিন শেষ হয়ে গেল মানে। লাও লাও, হচ্ছে, ঠিক আছে, ঠিক আছে, উঠো উঠো, হবে হবে, আর একটু, ব্যাস। আর একটা দেখ, আরেকটা দেখো, আর একটা ব্যায়াম না, আর একটু দেখাতেই হবে আমাদের, নাহলে মন শান্ত হচ্ছে না। একটু দেখাও ব্যায়াম। দেখো গাইস, বলটাকে মাথা দিয়ে কী করছে আমি নিজেও জানি নি, কিন্তু ব্যায়াম হচ্ছে এটা তোমার। লাও লাও, হবে হবে, এই যায় হেড দিবে, এই মাও, যাই দেখ, সাব্বাস বেটা, সাব্বাস। ভাই বাচ্চারা তো হাততালি মারবি তো, সব হাততালি মার বাচ্চারা, সব বাচ্চারা সব হাততালি মার। ও ঠিক আছে।